নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো Dhania chicken. আমরা আবার অনেকে dhonepata চিকেনও বলে থাকি। শীতকালে এই dhonepata chicken গরম ভাত, রুটি বা পরোটার সাথে দারুণ লাগে খেতে। শীতকালে ধনেপাতার গন্ধটাও খুব সুন্দর থাকে আর বাজারে প্রচুর পরিমাণে ধনেপাতা এই সময় পাওয়া যায়। আজকে যেভাবে বানাবো Dhania chicken, এইভাবে বানিয়ে রাতে গরম রুটির সাথে খাবেন, স্বাদ একদম জিভে লেগে থাকার মতো। তো চলুন রেসিপিটা চট করে একবার দেখে নিই। কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দিয়েই এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এলাচের মুখটা একটু ফাটিয়ে দেবেন, নইলে তেলে ছিটকে আসতে পারে। তারপরেই দিয়ে দিলাম চিকেনটা। চিকেন ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই, ফ্রেশ ধুয়ে পরিষ্কার করেই সরাসরি তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন। রান্নাটায় কোনো ঝামেলা নেই, খুব চটপট রান্নাটা হয়ে যায়। শুধু মশলাগুলো রেডি করে রাখলেই হবে, মানে আলাদা করে আর মশলা কষার কোনো প্রয়োজন নেই, মাংসের সাথে সাথেই মশলা কষা হয়ে যাবে। এবার ওর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। এখানে চিকেনের পরিমাণটা আমি নিয়েছি এক কেজি। এক কেজি মাংসে যতটা লবণ লাগে সেটা আন্দাজ মতো দেবেন। তারপরেই দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন ওই রকম আন্দাজ মতোই দেবেন, তবে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে এই রেসিপি। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা। এবার মশলাগুলো দিয়ে ভালো করে মাংসটা একসাথে কষাতে হবে। পুরো রান্নাটায় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। কোনো সময় গ্যাসের ফ্লেম একদম হাই করা যাবে না। ভালো করে মাংসটা নেড়ে চেড়ে লো ফ্লেমে মিনিট পাঁচেকের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুললাম, দেখুন কতটা জল বেরিয়ে গেছে মাংস থেকে। মাংসটা যখন ফিফটি পার্সেন্ট কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আর এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। যেমন এক কেজি মাংসে আমি বড় সাইজের পেঁয়াজ প্রায় পাঁচ ছখানা দিয়েছি, কারণ মাংসটা লম্বা টানা ঝোল হবে না, একদম মাখো মাখো হবে। পেঁয়াজের পরিমাণটা বেশি থাকলে তবে গ্রেভিটা কিন্তু একটু বেশি হবে। পেঁয়াজটা দিয়ে আবার মাংসটা ভালো করে কষাতে থাকবো। পেঁয়াজটা ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিয়ে আবার লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। রান্নাটায় বাইরে থেকে কোনো জল দেওয়া যাবে না, পুরো রান্নাটায় কিন্তু মশলা আর মাংসের রসেই রান্নাটা হবে।
মাঝে মাঝে ঢাকনা তুলে এইভাবে নেড়ে দিতে হবে যাতে মশলাটা নিচে ধরে না যায়। এবার আর একটা মশলা তৈরি করে নেব, যার মধ্যে দেব বেশ খানিকটা ধনে পাতা, সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, অল্প করে লবণ দিলাম আর দিলাম সামান্য একটু চিনি। সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস। এক কেজি মাংসে একটা পাতিলেবু লাগবে। এখন কিছুটা লেবুর রস ধনে পাতার মধ্যে দিলাম, বাকিটা পরে দেব। এদিকে মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে, নাইনটি পারসেন্ট হয়ে গেলে ওর মধ্যেই ধনে পাতার পেস্টটা দিয়ে দিতে হবে। ধনে পাতার পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে, যতক্ষণ না এই ধনে পাতার সবুজ গন্ধটা যাচ্ছে। এই রান্নাতে পেঁয়াজটা যেমন একটু বেশি লাগবে, তেমনই ধনে পাতাটাও কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। ধনে পাতার পেস্টটা দেওয়ার পরে আরও মিনিট পাঁচ সাত কষিয়ে নিতে হবে এইভাবে। গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। মাংসটা প্রায় হয়ে এসেছে। এবার নামানোর আগে আগেই বাকি যে পাতিলেবুটা ছিল ওই পাতিলেবুর রসটা আমি দিয়ে দেব। Dhania চিকেনের টেস্টটা কিন্তু একটু টক, ঝাল, মিষ্টি এরকম থাকবে, তবেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ওটা একটু টেস্ট করে দেখে নেবেন যেন তিনটের ব্যালেন্স ঠিক থাকে। আর লেবুর রস দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। কেমন লাগলো আজকের রেসিপিটা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।